আজকে আমি বাসার মধ্যে বানিয়ে নিয়েছিলাম চিকেন মোমো। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি এই স্ট্রিট ফুড মোমোটা খেতে অনেক বেশি পছন্দ করি। আজকের এই মোমোটা আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। আমার মতো করে বানালে আশা করি আপনাদেরও অনেক মজা লাগবে। আশা করছি আপনাদের কাছে আমার এই চিকেন মোমোর রেসিপিটা ভালো লাগবে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব 2 কাপ ময়দা। এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা, আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। এখানে আমি ময়দাটা দিয়ে দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব 2 চা চামচ লবণ। এই লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দিবেন। এখন আমি এই ময়দা আর লবণটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আমি এখানে দিয়েছি সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখন আমি এই সব কিছুকে আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে একটা ডো তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে পানি। পারফেক্ট একটা ডো বানানোর জন্য এখানে একটু একটু করে পানিটা অ্যাড করতে হবে। তারপরে সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এই ডোটা রেডি করে নিয়েছি। রুটি আর পরোটা তৈরি করলে কিন্তু আমরা ডোটাকে একটু নরম রাখি। মোমো তৈরির ক্ষেত্রে কিন্তু ডোটাকে একটু শক্ত রাখতে হবে এর তুলনায়। এখন আমি এই ডোটাকে 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 পিস মুরগির বুকের মাংস, এটা প্রায় 200 গ্রামের মতো হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। তারপরে দিয়ে দিয়েছি 3 থেকে 4 কোয়া রসুন। রসুনটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আমি একটু ঝালের জন্য দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 6 থেকে 7টা ছোটো সাইজের কাঁচামরিচ কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিতে হবে, না হলে কিন্তু আপনারা এটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। এখন আমি এটাকে কিমা করে নিব একটা ব্লেন্ডারে। আর এখানে অবশ্যই পানি ইউজ করা যাবে না। আপনারা চাইলে মুরগির পিসটাকে কেটে কেটে ছুরির সাহায্যে কিমা করে নিতে পারেন। তারপরে কুচি কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাও দিয়ে দিতে পারেন। এখানে আমার চিকেনটাকে কিমা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে একটু সামান্য তেল দিয়ে একটু ভেজে নিব। আপনারা চাইলে এটা নাও করতে পারেন এই পার্টটা। আমি আমার টেস্ট অনুযায়ী এই মোমোটা করছি। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য একটু লবণ, গোলমরিচ আর সয়া সস দিয়েও এটা পুর হিসেবে ইউজ করতে পারেন, কিন্তু আমি এটাকে সামান্য একটু ভেজে নিব। মোমোর সাথে পরিবেশন করার জন্য আমি চিলি অয়েলটা বানিয়ে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। এই সয়া সসটা আমি ঘরের মধ্যে বানিয়েছি। সয়া সসটাকে দিয়ে দেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। সসগুলো দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এর থেকে পরিমাণে একটু বেশিও নিতে পারেন। তারপরে ঝালটা আর একটু বাড়ানোর জন্য আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা 1 চা চামচের মতো রসুন কুচি। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে স্বাদ মতো লবণও দিতে পারেন। তারপরে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম গরম সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে সাথে সাথে গরম করে এখানে দিয়ে দিতে হবে। তেলটাকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর তারপরে এটাকে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে এ পর্যায়ে তিলটাও দিতে পারেন। আমার চিলি অয়েলটা এখন তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি চিকেনটাকে সামান্য একটু করে ভেজে নিব।
আমি পাতিলের মধ্যে সামান্য একটু করে তেল দিয়েছি, তারপরে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে দেওয়ার পর এটাকে সাথে সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ভালোভাবে, না হলে পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তাই এটাকে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 4 চা চামচ সয়া সস। সয়া সসটাকে দিয়ে দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো সামান্য একটু লবণ। তারপরে ঝাল ঝাল ফ্লেভারটা আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচ। এই সব কিছু দিয়ে দেওয়ার পর তারপরে এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। চিকেনটা আমি সামান্য একটু করে ভেজেছি। চিকেন থেকে পানি ছাড়ার আগেই আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখানে আমার ময়দার ডোটাও সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটাকে কিন্তু একটু টাইট করে তৈরি করতে হবে। এখন আমি এই ডোটার থেকে ছোট একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি বেলে নিব। আমি সামান্য একটু ময়দা দিয়ে এটাকে বেলে নিব। রুটিটাকে বেলা হয়ে যাওয়ার পর আপনারা চাইলে একটা কুকি কাটার নিয়েও এই রুটিটাকে কেটে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটা পাতলা আর ছোট দেখে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এখন আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দিব। আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই দিচ্ছি। এটা সবাই পারবে, এটা অনেক সহজ একটা ডিজাইন। প্রথমে আমি যেটা করেছি, মাঝখানে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপরে আমি দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি তিনটা তিনটা করে। আপনারা দেখতেই পেরেছেন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। অনেকটা কুচির মতো। এটা অনেক সহজ একটা কাজ, আশা করছি আপনারা দেখলেই পেরে যাবেন। আমি ওটা এত সুন্দর করে পারি না, বা যতটুকু পারি আমি তেমন করে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি আস্তে আস্তে করে মোমোগুলো তৈরি করে নিব। আপনারা যদি প্রথমবার এটা ট্রাই করে থাকেন, যদি দেখেন প্রথমেরটা সুন্দর হচ্ছে না, পরেরটা বানাতে বানাতে দেখবেন যে ওটা সুন্দর হবে। তো আমি আরেকটা আপনাদেরকে বানানো দেখিয়ে দিচ্ছি। মোমোটা বানানো তেমন কোনো কঠিন কাজ না, আশা করছি দেখলেই আপনারা পেরে যাবেন। এখানে আমার মোমোগুলোকে আমি একটা একটা করে বানিয়ে নেওয়ার পর এখন আমি মোমোগুলোকে ভাপে দিয়ে দিব। ভাপের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে কোনো স্ট্রেনার ব্যবহার করিনি। এখানে আমাদের রেগুলার যে ছাঁকনিটা থাকে সেটা ইউজ করেই আমি মোমোটা বানিয়ে নিব। একটা পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে উপরে ছাঁকনিটা রেখে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এখানে এক এক করে মোমোসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 8টা মোমো সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছি। এর বেশি আমি দিব না, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে। আপনারা কিন্তু দেখেছেন আমি প্রথমে তেল ব্রাশ করে এটাকে দিয়েছি, তারপরে উপরে আমি আবারও তেলটা ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাতিলের সাথে একেবারে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম। তেলটা ব্রাশ করে না দিলে পরে দেখা যাবে মোমোটা নিতে গিয়ে মোমোটা ছিঁড়ে গিয়েছে। এখন আমি এই মোমোটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপে রেখে দিব। আমার এই মোমোটা তৈরি হতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল। আপনারা কালারটা দেখেও বুঝে নিতে পারবেন আপনাদের মোমোটা হয়ে গিয়েছে। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখনই বুঝে নেবেন আপনাদের মোমোটা একেবারে পারফেক্টভাবে রেডি। আমার এই মোমোটার যেমন কালার এসেছে, এমন কালার আসলে বুঝে নেবেন আপনাদের মোমোটা রেডি। এখন আমি বাকি মোমোগুলোও দিয়ে দিচ্ছি। এই গরম গরম মোমোটাকে আমি সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। এখন বাসার মধ্যেই আমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবো এই মজাদার চিকেন মোমোটা। আমি আমার মতো করে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আমার মতো করে ট্রাই করে দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। গরম গরম মোমো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি আমার মতো করে দেখানোর ট্রাই করেছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। চাইলে আমার বাকি ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।